আজকে আমি হচ্ছে লাউ রান্না করব। তো তার জন্য প্রথমে হচ্ছে কড়াইতে গরম তেল ঢালিয়ে দিছি। এখন হচ্ছে পিস কুচি ছেড়ে দিলাম। তেলটা এখনও হিট হয় নাই, হালকা লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে মাছ ছেড়ে দিব। মাছ কষানো শেষ, এখন হচ্ছে আমি দিয়ে দিব লাউ। লাউটা কেটে সুন্দর করে ধুয়ে রেখে দিচ্ছি। মাশাআল্লাহ, লাউটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এক কড়াই লাউ একটু হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ কেটে দেব, পেঁয়াজ ছেড়ে দিতেছি। তো গ্রামের মানুষ আসলে কীভাবে কি রান্না করে জানি না, তবে আজকে হচ্ছে আমি মাছের মাথাটা হচ্ছে কষে রান্না করার চেষ্টা করলাম। তো এখন ঝুল দিয়ে পানি দিয়ে এখন হচ্ছে একটু ঝুল দিয়ে দিব, তারপরে হালকা লাড়াচাড়া করে মাছের মাথাগুলো নামিয়ে দিব। বেশি ঝুল দেওয়া যাবে না, লাউতে এমনিতে হচ্ছে বেশি ঝুল দিলে পানি উঠে যায়। তো মাছ হচ্ছে কষানো শেষ হয়ে গেছে। এখন হচ্ছে মাছের মাথাগুলো আমি নামিয়ে দিচ্ছি। জানি না কে কীভাবে রান্না করেন, তো আমি হচ্ছে আজকে এইভাবে রান্না করলাম। আমি কিন্তু সবসময় সচরাচর মাছটা ভেজেই রান্না করি, আর আমি কিন্তু পাঙ্কাশ মাছ কখনো রান্না করি না, সবসময় আমি ভুনা করি আমার মেয়ের জন্য। তো আজকে হচ্ছে আমার ছোটো বোন বললো যে পাঙ্কাশ মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল রান্না করলে নাকি অনেক মজা হয়। আমি হচ্ছে আজকে নিয়ে দুইবার লাউ রান্না করলাম, এর আগে কখনো রান্না করিনি। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে সবাই লিখে জানাবেন। আর এই যে লাস্টে হচ্ছে আমি জিরার গুঁড়া করে রাখছিলাম ব্লেন্ডার করে, এটা দিয়ে দিলাম যাতে একটু ফ্লেভারটা আরও সুন্দর হয়। তো যাই হোক, লাস্ট পর্যন্ত হচ্ছে আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। তো আশা করব আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।